ধুর বাবা, আজকে সারাটা দিন কিভাবে কেটে গেল
একটাও ভিডিও বানাতে পারলাম না, কি করি আমি?
বুঝেই পাচ্ছি না। আচ্ছা কি করা যায় বলো তো তাহলে? আচ্ছা
আমি গরিবদের ভিডিও বানাবো, কিন্তু গরিবদের ভিডিও বানাতে গেলে তো প্রচুর কান্না করতে হবে, আর এত চোখে জল পাবো কোথা দিয়ে? আমি এত তো কান্না করতে পারবোই না।
তাহলে কি বানাই? ট্রাভেল ব্লগ বানাবো, কিন্তু টাকা পাবো কোথায়
এখনো তো facebook থেকে একটাও টাকা পাইনি, তাহলে দার্জিলিং এ যাবো কি করে?
বুঝেই পাচ্ছি না। আচ্ছা তাহলে গানের ভিডিও বানাবো, কিন্তু আমার গানের গলাও তো অত ভালো নয়, তাহলে কি করি আমি বুঝে পাচ্ছি না। তাহলে ডান্সের ভিডিও বানাবো, কিন্তু ডান্সের ভিডিও বানাতে গেলে তো
আমার কোমর ভেঙে যাবে, বয়সটাও তো হয়ে গেছে, তাহলে এই ভাঙা কোমর নিয়ে কি করে আমি ডান্সটা করব?
তাহলে কি করি? হ্যাঁ, এরপর তো facebook থেকে তো টাকা পাবোই
তাহলে আমি কোমরে না হলে একটা মেশিন লাগিয়ে নেব।
না, আমাকে কিছু না কিছু একটা করতেই হবে। বুঝে পাচ্ছি না কি করি আমি।